উত্তর পূর্বে রেলের উন্নতির জন্য আবারও সাতাত্তর হাজার কোটি টাকার বিনিয়োগ। উন্নতির জন্য এই সাতাত্তর হাজার কোটি টাকার বিনিয়োগ আইজলে দাঁড়িয়ে বড় ঘোষণা করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। উত্তর পূর্বের রেল প্রকল্পগুলিকে অগ্রাধিকার দিচ্ছে এবার কেন্দ্র। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, উত্তর পূর্বের রাজ্য এবং সেই জায়গা দিয়ে রেল চলাচল অত্যন্ত একটা দুর্গম এলাকা থাকে এবং সেই দুর্গম এলাকার মধ্য দিয়ে রেল চলাচলের ক্ষেত্রে যে রাস্তা তৈরি করা, সেটা করতে গিয়েও বহু সমস্যার মুখে পড়তে হয়। কিন্তু এবার এই উত্তর পূর্বের রেলে আরো বেশি অর্থ বিনিয়োগ করা হচ্ছে, কারণ এবার উন্নতি করা হবে। এই সবটা বিষয়কে কেন্দ্র করে উত্তর পূর্বের উন্নয়ন আরো কতটা বাড়বে বাণিজ্যিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে?
পর্যন্ত যে রেল প্রকল্পগুলি নেওয়া হয়েছে বা রেল প্রকল্পগুলির যে কাজ চলছে সেই বিনিয়োগ প্রায় সাতাত্তর হাজার কোটি টাকা ছাড়িয়েছে বলে আজকে আইজলে দাঁড়িয়ে ঘোষণা করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি যেটা জানিয়েছেন যে মিজোরামের রেলপথ, মিজোরামের ভিতর রেলপথ তৈরি করতে কুতুব মিনারের থেকেও বড় ব্রিজ উঁচুতে ব্রিজ বানাতে হয়েছে ভারতীয় ইঞ্জিনিয়ারদের। এইভাবে সমস্ত দুর্গম এলাকায় এই সাতাত্তর হাজার কোটি টাকাতে রেলের প্রভূত উন্নতি হবে, যেটা রেল সূত্রের খবর শুধুমাত্র সাধারণ মানুষের তোমার হচ্ছে যোগাযোগের জন্য নয়, এটা একটা ভারতের কাছে অত্যন্ত রণকৌশল। যেহেতু উত্তর পূর্বে বাংলাদেশ রয়েছে, উত্তর পূর্বে তোমার হচ্ছে মায়ানমার রয়েছে এবং উত্তর পূর্বে চীন রয়েছে, এই তিনটি পার্শ্ববর্তী দেশের কথা মাথায় রেখে উত্তর পূর্বের রেল প্রকল্পগুলিকে অগ্রাধিকার দিচ্ছে কেন্দ্র, যাতে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় সেনা ও সেনা রসদ পৌঁছে যাওয়া যায়। সেই জন্যই কিন্তু এই মোটা টাকা বিনিয়োগ হয়ে পড়েছে কেন্দ্রীয় সরকার। আগামী দিনে এই টাকা আরো কয়েক গুণ বৃদ্ধি পেতে পারে বলে কিন্তু জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
হুম, ধন্যবাদ। অর্থাৎ এই টাকা আরো অনেকটাই বাড়ানো হতে পারে বলে কিন্তু এখনো পর্যন্ত ধারণা করা হচ্ছে। তবে এই যে বিভিন্ন প্রকল্পে কাজ চলছে, সেখানে কিন্তু প্রায় সাতাত্তর কোটি টাকা, সাতাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ এখনো পর্যন্ত করা হয়েছে এবং আগামীতেও আরো টাকা সেখানে বরাদ্দ করা হবে বলে জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।